একটি চিপের প্যাকেটে কতটুকু শক্তি ধারণ করতে পারে তা আজকে পরীক্ষা করে দেখা যাক। শুরু করব তিনটি পাঞ্চ দিয়ে। এক, দুই, তিন। এই চিপের প্যাকেটটি ফাটেনি। তাহলে লেভেল বাড়িয়ে এর উপর 10টি ইট রেখে দেখা যাক। রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। এখানে 10টি ইট দেওয়া হয়েছে। এগুলো নামিয়ে দেখা যাক। ও, চিপের প্যাকেটটি এখনো অক্ষত রয়েছে। এটা কি পারবে আমার ওজন বহন করতে? তাহলে এর জন্য আমি একটি স্ট্যান্ড নিয়েছি, এর সাহায্যে আমি ব্যালেন্স করে দাঁড়াতে পারবো। ওকে, এখন আমি এর উপর দাঁড়িয়ে আছি, তবুও প্যাকেটটি ফাটেনি। এর নিচ থেকে টুলটি সরিয়ে দেখা যাক। আমি এর উপর লাফালাফি করতেছি, তবুও ফাটতেছে না। এটাকে শেষবারের মতো নিচে নামিয়ে আমার শরীরের পুরো শক্তি দিয়ে ট্রাই করা যাক। ও, দেখুন, এটা ফেটে গেছে।
সত্যি বলতে এটা খেতে খুব দারুণ।
একটি জ্বলন্ত মোমবাতি ফু দিয়ে নিভিয়ে এর থেকে বের হওয়া ধোঁয়া থেকে এটাকে আবার জ্বলানো সম্ভব? চলুন ট্রাই করা যাক। বাতাসের জন্য ধোঁয়াগুলো এদিক সেদিক চলে যাচ্ছে। ও, আমি পেরেছি। তাহলে এটাকে নিভিয়ে ভালো করে দেখা যাক। দেখুন, এটা সত্যি সত্যি জ্বলেছে।